পঞ্চায়েতের জায়গা দখল করে বাড়ি, অভিযুক্ত তৃণমূল নেতা। জানা গেছে, বাঁকুড়ার কোতুলপুর ব্লকের শ্রীহর পঞ্চায়েত এলাকায় পঞ্চায়েতের জায়গা দখল করে অবৈধ বাড়ি নির্মাণের অভিযোগ উঠল এক তৃণমূল নেতার বিরুদ্ধে। মসিনাপুর মৌজায় সরকারি নথি অনুযায়ী জমিটি শ্রীহর পঞ্চায়েতের নামে হলেও নবনির্মিত জয়রামবাটি রেল স্টেশন যাওয়ার রাস্তার ধারে চলছে দখলদারির কাজ। অভিযোগ, ভূমি দপ্তরের চিঠি পাওয়ার পরও নির্মাণ বন্ধ হয়নি। বিজেপির মণ্ডল সভাপতি কেশবী নাগ প্রশ্ন তুলেছেন, পঞ্চায়েতের জায়গা জবরদখল করে কিভাবে নির্মাণ সম্ভব?
বিষয়টা একটা সরকারি রাস্তা, আর এই রাস্তার ওপরে কেউ ব্যক্তিগতভাবে ঘর তৈরি করছে, সেটার জন্য আমরা ইয়ে করেছি যে এটা সরকারের বহুমূল্যবান সম্পত্তি, এটা ভবিষ্যতে সরকার এটা অন্য কোনো ব্যবহার করা যেতে পারে, সেই জন্য আমরা বিএলআরওর কাছে অভিযোগ জমা করেছি। জায়গাটা জয়রামবাটি যে স্টেশন আছে ঠিক স্টেশনের পাশেই আপনি দেখতে পাচ্ছেন। এটা ভবিষ্যতে এখানেতে প্রয়োজন হলে গভর্নমেন্ট এখানে একটা রেস্ট হাউস বা ইয়ে করার মতো পজিশন আছে। সেই জায়গাটা কাউকে মানে সরকার তার নিজের লোকের দিকে, এটা তৃণমূলদের লোকের দিকে দেওয়া হচ্ছে, এর জন্যে আমরা একটা অবজেকশন দিয়েছি যে এটা সরকারি সম্পত্তি, কাউকে ব্যক্তিগতভাবে দেওয়া যেতে পারে না। এটা শিওর গ্রাম পঞ্চায়েত করছে, এটা গ্রাম পঞ্চায়েতের রাস্তা। উনি এই এরিয়ার বুথ সভাপতি, তৃণমূলের বুথ সভাপতি। শাসক দলের ক্ষমতা ছাড়া তো এটা করা সম্ভব নয়। কেউ সরকারি সম্পত্তি কেউ এইভাবে নিতে পারে? গভর্নমেন্টকে জানানো সত্ত্বেও এখনও পর্যন্ত এইভাবে ঘরটা হয়ে গেল। আমরা চাই এইটা বন্ধ থাকুক কাজ, আর সরকার এটার পুরো যারা দোষী তারা তার শাস্তি পাক, আর সরকারি সম্পত্তি এইভাবে কেন ইয়ে হচ্ছে এটা তার প্রতিবাদ হোক।
শুধুমাত্র তৃণমূল নেতা হওয়ার জন্য তৃণমূল পরিচালিত পঞ্চায়েত প্রধান সন্ধ্যা সাঁতরা শুধু খোঁজ নেওয়ার কথা বলে বিষয়টি এড়িয়ে যান।
হ্যাঁ, চিঠি পেয়েছি এবং সেটা দেখা হচ্ছে, ব্যাস, এর বেশি আমি কিছু বলতে পারছি না, আর কিছু বলতে পারছি না। আপনারা বিশেষ আমাকে কিছু বলবেন না।
অভিযুক্ত তৃণমূল নেতা রাজু সিংহের তরফে কোনো প্রতিক্রিয়া মেলেনি। ভূমি দপ্তর সূত্রের খবর, অভিযোগের ভিত্তিতে সরেজমিনে পরিদর্শন করা হয়েছে। নথি চাওয়া হলেও তা দেখাতে পারেননি অভিযুক্ত। জায়গাটি সরকারি নথিতে রয়েছে পঞ্চায়েতের রাস্তা, এখন পদক্ষেপ নেওয়ার দায়িত্ব পঞ্চায়েতের। সব মিলিয়ে এই ঘটনায় শাসক দলের ভূমিকা ও পঞ্চায়েত কর্তৃপক্ষের নীরবতা নিয়ে প্রশ্ন উঠছে। News Aaj Bangla, Bankura.
Paschimbanga সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopaedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, কোতুলপুর, বাঁকুড়া। মোবাইল নাম্বার 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।